আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে এসআর কোলেস্টোরে যে আলুগুলো আছে এসআর কী দামে কিনা বেচা হচ্ছে। রাজশাহী তানোরে যে এসআরগুলো কোলেস্টোর আছে, বিভিন্ন যে কোলেস্টোরগুলো আছে, এগুলো নিয়ে আপনার কি পরিমাণ এসআর কিনা বেচা কয় টাকা ধরে? 20 টাকা করে সাদা, যেটা লাল সাদা ডায়মন্ড আছে, সাদা ডায়মন্ড আলু 20 টাকা করে আপনার এসআর কেনা বেচা, যেটা এসআর কেনা বেচা হচ্ছে। যেটা আপনার লাল আছে, লালটা 18 টাকা থেকে 19 টাকা দরে এসআর কেনা বেচা হচ্ছে। এখন বলবেন ভাড়া টাকার ভাড়াটা জিনার আলু পুরোটাই তার ভাড়া দিয়ে এটা আপনার ব্যবসায়িক যারা পার্টি আছেন, পার্টিরা কিন্তু এটা ক্রয় করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আলুগুলো আছে, এগুলো কিন্তু বাইরের আলু, দেখেন এগুলো কিন্তু বাইরের আলু। এগুলা এই বাইরের আলুগুলো বর্তমান বাজারে কিন্তু 15 টাকা 16 টাকা এরকম একটা বাজার চলছে। তবে এসআরের বিষয়টা কিন্তু ভিন্ন, এসআরটা ভাড়া পুরোটাই আপনাকে কিন্তু দিতে হবে। তো এরকম প্রতিনিয়ত আমাদের কাছে আলুর আপডেট পাবেন, প্রতিনিয়ত আমাদের কাছে আপডেট পাবেন ইনশাল্লাহ। আর আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, আলু প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে বর্তমানে যেটা চলতেছে সেটা আসলে বাজারের তারতম্য অনুযায়ী আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আর পার্টিরা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের রাজশাহীতে তানোরে পার্টিরা এখান থেকে তুলনামূলকভাবে অনেকটা বাজার সিন্ডিকেট তৈরি করছে, যার জন্য অনেক সময় বাজার 2 টাকা একটা কম হলে আমরা আপনাকে কম বাজারটা জানানোর চেষ্টা করছি। তবে এমনিতেই বাইরে যে আলুর যে অবস্থা, আলুর যে টান, সেটা কিন্তু খুব ভালো আছে এবং বিভিন্ন জেলায় কিন্তু রাজশাহীর বাইরে বিভিন্ন জেলায় কিন্তু আলুর বাজারটা খুব ভালো আছে, তেমন অতটা পরিবর্তন আসেনি। তবে রাজশাহীতে বাজারটা একটু চাহিদা কম বলতেছে পার্টিরা, তার কারণ যেহেতু এক জায়গায় গাড়ি মিলতেছে না, যার কারণে তারা আসলে বেশি রেট দিয়ে ক্রয় করার চেষ্টা করছে না, সবসময় একটু দাম তুলনামূলকভাবে কম বলতেছে। যার জন্যে আমরা আপনাদেরকে এই জায়গা থেকে আলু বাজার যেটা যখন যেটা আসতেছে তখন সেটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি। কারণ প্রতিনিয়ত যেই বাজারে আসুক না কেন আমরা চেষ্টা করি যে প্রতিনিয়তই আপনাদেরকে বাজারটা জানিয়ে দেওয়া, আপনাদের সঙ্গে থাকা। কারণ আপনারা প্রতিনিয়ত বলছেন যে ভাই যখন যেই বাজার আসুক 2 টাকা কম হলে কম, বেশি হলে বেশি, অর্থাৎ যখন যেই বাজারটা আসুক সেটাই জানাবেন। আরেকটি কথা বলে রাখি যে কৃষক যে পরিমাণ কষ্ট করে ফসলটা ফলাইছে, যে পরিমাণ অর্থ পাওয়ার কথা সেই জায়গা থেকে কিন্তু ওদের অর্থ পায়নি। কারণ কৃষক অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে কিন্তু এই চাষ করছিল। এই আলুতে কিন্তু অবস্থা খুব খারাপ করে দিয়েছে। তবে এখন একটু আশ্বস্ত হওয়া যাচ্ছে যে সামনের দিনগুলো নিয়ে আপনার ভালো একটি দাম পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। কারণ এইরকম ভালো একটি পরিবেশ এর আগে আমরা পাই নাই। এবছরে যে আলু, এই আলুতে আমরা কিন্তু ভালো অতটা আভাস পাইনি। তবে এখন মোটামুটি যে বাজার আসতেছে তাতে ভালো একটি বাজার হবে বলে আশা করা যাচ্ছে। তো আমরা চেষ্টা করছি আপনাদের সঙ্গে প্রতিনিয়তই যে আপডেট, সে আপডেটটা দিয়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া। আর আরেকটি বিষয় যে এসআর সহ যে বাজারটা চলতেছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। আরও বিষয় যদি ডিটেলসে।